নমস্কার, আমি রূপাঞ্জনা, আপনাদের সকলকে সময়োচিতে স্বাগত। নতুন নতুন খবরের আপডেট পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। কোনো রকম সংবাদ, বিজ্ঞাপন এবং promotion করতে নিচে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বর ও ইমেল এ কন্ট্যাক্ট করুন। গত উনতিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ এ শিবগঞ্জ, বাসন্তী, দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের সেভ টাইগার এফেক্টেড ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে একটি মিলন উৎসবের আয়োজন করা হয়। সুন্দরবন সম্মেলন, মাতৃবরণ ও সুন্দরবন হতভাগ্য বাঘ বিধবা মেয়েদের উদ্দেশ্যে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটির প্রধান উদ্যোক্তা ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক ও বিশিষ্ট সমাজ সেবক শ্রী অমল নায়েক মহাশয়। উনি নিজের বাড়ির তিন তলার সেমিনার রুম এ এই অনুষ্ঠানটি আয়োজন করেন। সমাজ থেকে আগত বহু বিশিষ্টগণ এই অনুষ্ঠানের উপস্থিত থাকেন। এর মধ্যে কলকাতা থেকে আগত আন্তর্জাতিক জলঙ্গি পত্রিকার সম্পাদিকা শ্রীমতী চিন্ময়ী বিশ্বাস অনুষ্ঠানে একটি অন্য মাত্রা দেন। উনি এই অনুষ্ঠানে শ্রী অমল নায়েক মহাশয়কে নিজের জলঙ্গি পত্রিকা ও ওনার লেখা রোকেয়া বেগম পুস্তকটিও উপহার দেন। বহু বিশিষ্ট ব্যক্তিগণ অনুষ্ঠানে নিজের বক্তব্য পেশ করেন। এরকম একটি অসাধারণ উদ্যোগ সমাজের কাছে অত্যন্ত প্রশংসনীয়।
খবর পেলাম আমাদের চিন্ময়ী বিশ্বাস দিদিমণি একটু উঠে।
অত্যন্ত ভালো লাগার দিন আজকে, অত্যন্ত গর্বের দিন যে এত সংস্থা, এত স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃত্ববর্গ তারা আমাদের সাথে সাহায্যের জন্য এগিয়ে এসছে। তৎসহ সুন্দরবনের আশেপাশের সুদূর দ্বীপ থেকে মায়েরা এবং যারা টাইগার ভিকটিম তারা এসছে। আর প্রোগ্রাম অত্যন্ত সফল হয়েছে, প্রত্যেকের কাছে আমরা পৌঁছাতে পেরেছি। বাট আমাদের মূল উদ্দেশ্য, যেটা আরো মহৎ উদ্দেশ্য, সেটা হচ্ছে গিয়ে এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের আপনাদের যারা মিডিয়াতে যারা রয়েছেন সমস্ত।
তো বলছি তো, এক একজনকে যদি চর্চা করা যায়, এদের ভেতরে এক একটা বড় বড় ইতিহাস রয়েছে। তাদের হাতে শাড়ি এবং মশারি তুলে দিচ্ছেন আমাদের প্রতিনিধিবৃন্দ যারা বিভিন্ন প্রতিষ্ঠানে। দিন আপনারা নিন, আপনারা গ্রহণ করুন, নিন।
সুস্থ জীবন এবং দীর্ঘায়ু। স্যার বাঁচলেই এই প্রতিষ্ঠান বাঁচবে, আর স্যার স্যারের প্রতিষ্ঠান যত বড় হবে তত আমার অসহায় মানুষ, আরো আত্মপীড়িত মানুষ তারা স্বাবলম্বী হবেন। সবাইকে আগাম শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট কথা এখানে শেষ করছি।